রাশিয়া আর জার্মানিদের যুদ্ধের সময় রাশিয়ানদের কাছে মাত্র T-34 নামের একটি ট্যাঙ্ক অবশিষ্ট ছিল। রাশিয়ান ট্যাঙ্কের কমান্ডার যখন একটা ট্যাঙ্ক নিয়ে জার্মান বাহিনীর সাথে যুদ্ধ করতে বলে, সেটা দেখে রাশিয়ান সোলজাররা ভয় পেয়ে যায়। কিন্তু ট্যাঙ্কের কমান্ডার সবাইকে সাহস দিয়ে একটা নিখুঁত প্ল্যান করে। পরের দিন সকালে আমরা জার্মান বাহিনীদেরকে দেখতে পাই রাশিয়ার একটি গ্রামে। জার্মান ট্যাঙ্কের কমান্ডার তাদের 10টি ট্যাঙ্ক নিয়ে ওই গ্রামের দিকে রওনা দেয়। এদিকে রাশিয়ান কমান্ডারের প্ল্যান অনুযায়ী তাদের T-34 ট্যাঙ্কটিকে একটি খড়ের পাড়ার মধ্যে লুকিয়ে রাখে আর জার্মানিদের তাদের নিশানায় আসার জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে দুজন রাশিয়ান সৈনিক মিলে ট্যাঙ্কের মতো দেখতে একটা ফেক কাঠের ব্যারেল বাইরের দিকে তাক করে দেয়, যাতে জার্মানিরা সেটাকে আসল ট্যাঙ্ক মনে করে তাদের সব ফোকাস সেটার দিকেই চলে যায়। হয়ও ঠিক তাই। জার্মান কমান্ডার একটা দূরবীন দিয়ে দেখে বলে ওখানে একটা ট্যাঙ্ক আছে। এটা শুনে জার্মানিদের দুইটা ট্যাঙ্ক ফায়ার নিয়ে সেই কাঠের ফেক ট্যাঙ্কটিকে উড়িয়ে দিয়ে সামনের দিকে আগাতে থাকে। এদিকে রাশিয়ান সোলজাররা ট্যাঙ্কে আর্মার পিয়ার্সিয়াল সেল লোড করতে থাকে। এবার যখন জার্মানি দুটি ট্যাঙ্ক পাশাপাশি আসে, তখন রাশিয়ান ট্যাঙ্ক থেকে ফায়ার নিয়ে জার্মানি দুইটা ট্যাঙ্ক এক ফায়ারেই উড়িয়ে দেয়। জার্মানিরা যতক্ষণে তাদের লোকেশন খুঁজে পায় আর পজিশন নেয়, ততক্ষণে রাশিয়ান ট্যাঙ্ক থেকে আর্মার পিয়ার্সিয়াল সেল দিয়ে জার্মানির আরও তিনটা ট্যাঙ্ককে ধূলিসাৎ করে দেয়। এবার জার্মান ট্যাঙ্ক থেকে রাশিয়ান ট্যাঙ্কের দিকে একটা শট নেয়, কিন্তু আড়াআড়ি হওয়ার কারণে হাই এক্সপ্লোসিভ সেলটি রাশিয়ান ট্যাঙ্কটিকে ভেদ করতে ব্যর্থ হয়। এটা দেখে রাশিয়ান ট্যাঙ্ক সেখান থেকে বের হয়ে তাদের প্ল্যানের সেকেন্ড পজিশনে চলে যায় আর সাথে জার্মানিদের আরও তিনটা ট্যাঙ্ক ধ্বংস করে দেয়। অন্যদিকে জার্মান কমান্ডারের ট্যাঙ্ক থেকে একটা ফায়ার নিলে রাশিয়ান ট্যাঙ্কটিকে ভেদ করে একটা সৈনিককে মেরে ফেলে। অন্যদিকে রাশিয়ার একটা সৈনিক একটা গ্রেনেড দিয়ে জার্মানিদের একটা ট্যাঙ্কের ব্যারেলটাকেই উড়িয়ে দেয়। এভাবে কিছুক্ষণ যুদ্ধ চলার পরে বাকি থাকে রাশিয়ার T-34 tank আর জার্মান কমান্ডারের ট্যাঙ্ক। দুইটা ট্যাঙ্ক সামনাসামনি এসে একে অপরের দিকে শট নেয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে জার্মানিদের ট্যাঙ্ক থেকে ছোড়া হাই এক্সপ্লোসিভ সেলটি রাশিয়ার T-34 ট্যাঙ্কটিকে ধ্বংস করে দেয়, যার ফলে বেঁচে থাকা রাশিয়ান ট্যাঙ্কের কমান্ডার অনেক দুর্বল হয়ে পড়ে আর জার্মানির ট্যাঙ্কের কমান্ডার রাশিয়ান ট্যাঙ্কের কমান্ডারকে গুলি করে দেয়। এখন আপনাদের মনে হতে পারে সিনেমাটা হয়তো এখানেই শেষ, কিন্তু না, মিশন তো মাত্র শুরু, আরো তো অনেক বাকি আছে। আপনারা এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করুন। পরের ধামাকাদার মিশনগুলো আর অস্থির সব যুদ্ধের মুভির এক্সপ্লেনেশন আপনাদেরকে উপহার দেব।